আপনি কি জানেন আমরা যে আকাশের নিচে বসবাস করছি, যে জমিনের উপর হাঁটছি, কিংবা যে সমুদ্রের ঢেউ আমাদের মুগ্ধ করে, সবকিছুই আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট নিয়মে একটি নির্দিষ্ট দিনে সৃষ্টি করেছেন। পৃথিবীর প্রতিটি সৃষ্টি কেবল আকস্মিকভাবে হয়নি, বরং আল্লাহ তাআলার হিকমত, রহমত আর পরিকল্পনার মধ্য দিয়েই এগুলো হয়েছে। আজ আমরা জানব মহান আল্লাহ কোন বারে কি জিনিস সৃষ্টি করেছেন, কিভাবেই বা আল্লাহ তাআলা 6 দিনে আকাশ ও জমিনের সৃষ্টির কাজ সম্পন্ন করেছেন। এই বিষয়টি এতই আশ্চর্যজনক যে শুনতে শুরু করলে শেষ না করা পর্যন্ত মন উঠতেই চাইবে না। তাই চলুন আমরা এই ভিডিওটির মূল কন্টেন্টে চলে যাই। তবে মূল কন্টেন্টে যাওয়ার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহর সৃষ্টির সূচনা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। সূরা আরাফ আয়াত নং 54। এ থেকে আমরা জানতে পারি আল্লাহ আকাশ ও জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। তবে এখানে দিন বলতে মানুষের হিসাবের 24 ঘন্টা নয়, বরং আল্লাহর নির্ধারিত সময়কালকে বোঝানো হয়েছে। এখন চলুন একে একে দেখি কোন দিনে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন বা কোন দিনে কোন জিনিসটা সৃষ্টি হয়েছিল। প্রথম দিন অর্থাৎ রবিবার, আল্লাহ প্রথম দিনে আসমান ও জমিনের আদল বা ভিত্তি তৈরি করেন। তখন আকাশ ও পৃথিবী একসাথে ছিল, কোনো আলাদা রূপ ছিল না। আল্লাহ এগুলোকে পৃথক করলেন, জমিনকে সমতল করার ভিত্তি স্থাপন করলেন এবং আকাশকে স্তরে স্তরে সাজানোর পরিকল্পনা করলেন। এদিনে অর্থাৎ রবিবারে আসমানের দোয়ার মতো অবস্থাকে আকার দিলেন আল্লাহ তাআলা এবং তখনও পৃথিবী পুরোপুরি প্রস্তুত হয়নি। দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার, আল্লাহ তাআলা দ্বিতীয় দিনে পাহাড়, পর্বত ও ভূমি তৈরি করলেন। সমুদ্র, নদী এবং জমিনের ভিতরকার সম্পদগুলোর ভিত্তি স্থাপন করা হলো এই দ্বিতীয় দিন অর্থাৎ সোমবারে। আল্লাহ পাহাড়কে এমনভাবে বানালেন যাতে পৃথিবী স্থিতিশীল থাকে। কোরআনে আল্লাহ বলেন, আমি পৃথিবীতে দৃঢ় পর্বতমালা স্থাপন করেছি যাতে এটি কাঁপতে না পারে। সূরা আম্বিয়া আয়াত নং 31। তৃতীয় দিন অর্থাৎ মঙ্গলবারে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন তাহলে?
এই দিনে আল্লাহ উদ্ভিদ, বৃক্ষ, শস্য ও ফলমূল জীবের খাদ্যের ব্যবস্থা সৃষ্টি করেছেন। পৃথিবীতে সবুজের সমাহার ঘটান আল্লাহ তাআলা এই দিনে। গাছপালা হলো মানুষের ও পশু পাখির জীবিকার উৎস। এমনকি আজও আমরা যে অক্সিজেন নেই তার মূল উৎস এই গাছপালাই, যা আল্লাহ এই মঙ্গলবারে সৃষ্টি করেছিলেন। চতুর্থ দিন অর্থাৎ বুধবার, আল্লাহ তাআলা এই চতুর্থ দিন অর্থাৎ বুধবারে কি সৃষ্টি করেছেন? আল্লাহ আকাশের নক্ষত্র, সূর্য, চাঁদকে সৃষ্টি করেছেন এই দিনে। এই দিন দিন রাতের নিয়ম, মাস ও বছরের হিসাব আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি সূর্যকে দীপ্তিশীল করেছেন এবং চাঁদকে আলোক উজ্জ্বল করেছেন এবং চাঁদের জন্য ধাপ নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছরের সংখ্যা ও হিসাব জানতে পারো। সূরা ইউনুস আয়াত নং 5। আজ আমরা সময় মাপি, ক্যালেন্ডার তৈরি করি, এসবের ভিত্তি ওই চাঁদ ও সূর্যের ওপর নির্ভর করেই আমরা তৈরি করি। পঞ্চম দিন অর্থাৎ বৃহস্পতিবার তাহলে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? এদিন অর্থাৎ বৃহস্পতিবারে আল্লাহ তাআলা পানির নিচের জীব ও আকাশের পাখিদের সৃষ্টি করেছেন। সমুদ্রের গভীরে লাখো কোটি প্রাণী, আকাশে অসংখ্য পাখি, অল কেম ইনটু এক্সিস্টেন্স এই দিনেই হয়েছে। সমুদ্রের বিস্ময়কর প্রাণীগুলো থেকে শুরু করে উড়ন্ত পাখিদের সৌন্দর্য সবকিছুই আল্লাহর কুদরতের নিদর্শন এবং সবকিছুই আল্লাহ তাআলা বৃহস্পতিবারে সৃষ্টি করেছেন। সর্বশেষ দিন অর্থাৎ ষষ্ঠ দিন বা শুক্রবার সৃষ্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এটি। এই দিন আল্লাহ স্থলজ প্রাণী এবং সর্বশেষ মানব জাতি হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহ তার শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন এই দিনেই এবং তাকে জ্ঞান, বুদ্ধি এবং খেলাফতের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এই দিনে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। সূরা 3 আয়াত নং 4। সপ্তম দিন অর্থাৎ শনিবার, এই দিন মহান আল্লাহ নতুন কিছুই সৃষ্টি করেননি। এই দিনটি আল্লাহ তাআলা সৃষ্টি থেকে বিরত ছিলেন, বরং তিনি তার সৃষ্টির কাজ সম্পূর্ণ করে আরশে সমসীন হলেন। এর মানে আল্লাহ বিশ্রামের জন্য বসেননি, কারণ তিনি ক্লান্ত হন না, বরং তিনি সৃষ্টির কাজ পূর্ণতা দিলেন এই দিনে। প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টির এই ধারাবাহিকতা আমাদের শেখায় যে পৃথিবীর সব কিছুই উদ্দেশ্যহীন নয়। প্রতিটি দিন, প্রতিটি সৃষ্টি তার নির্ধারিত পরিকল্পনার অংশ। আমরা যদি গভীরভাবে চিন্তা করি তবে দেখব আমাদের জীবনও তার সেই পরিকল্পনারই অংশ।
তাহলে কি আমরা আজ থেকে আল্লাহর সৃষ্টির নিদর্শন দেখে তাকে আরও বেশি ভালোবাসবো না? তার ইবাদতে আরও বেশি মনোযোগী হব না? অবশ্যই আমরা আল্লাহ তাআলাকে আরও বেশি ভালোবাসবো এবং ইবাদতে মনোযোগী হব। বন্ধুরা, আল্লাহ কোন বারে কি সৃষ্টি করেছেন এমন তথ্য জানার পর নিশ্চয়ই আপনাদের হৃদয় ভরে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও আপনাদের বলছি, লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।